হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। অলরেডি আমরা ঘুরতে এসেছি সোনারগাঁয়। আর সোনারগাঁয় এখানে এসে দেখো আমাদের কিলিবিলি বাহিনীগুলো দেখো, সব কিলিবিলি বাহিনীগুলো কিন্তু অলরেডি সব মনে করো যে কী কম, ওই যে বানরের মতো লাফালাফি শুরু করে দিয়েছে, দেখতে পারতেছো তোমরা। এদিকে আমরাও সবাই আসছি। এই যে দেখো ওইদিকে কিন্তু কাউসারও আছে, এই যে কাউসার এখানে। আর এখানের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ। আমিও আছি, যেহেতু আমি ক্যামেরাম্যান সেজন্য আর তোমাদেরকে আমি দেখাচ্ছি না। তারা একটু আর কি লাফালাফি করার জন্য এখানে উপরের দিকে উঠলো, তাদেরকে দেখাচ্ছি ভিডিওটা। এই যে দেখো, এই যে দেখো অলরেডি কিন্তু আমিও আছি সামনের ফ্রন্ট ক্যামেরা দিয়ে তোমাদের মাঝে ভিডিও দেখাচ্ছি। আমাদের কিলিবিলি বাহিনীগুলো কিন্তু ওই যে সবাই কিন্তু অলরেডি উপরের দিকে উঠে গেছে, ঠিক আছে। তোমরা সবাই একটু বেশি বেশি করে আমাদেরকে লাইক সাপোর্ট করবা, আর ভিডিওগুলো বেশি বেশি করে দেখবা, শেয়ার করবা যদি সম্ভব হয়। আর সবাই আমাদের জন্য দোয়া করবা, যেহেতু আমরা ঘুরতে আসছি, আর ঘোরার ফিলটাই আসলে অন্যরকম। এই তোমাদের ফিলটা কেমন বলো তো দেখি?
আমাদের ফিল অনেক সুন্দর।
হ্যাঁ, অসাধারণ।
অনেক অস্থির। ভাই, আমি তো ভাই ছোট হয়ে গেছি।
তাই তোমাদের ফিল ভালো লাগতেছে ঘুরতে যে আসলা?
হ্যাঁ।
ও, সবারই ফিল ভালো লাগতেছে। আচ্ছা, তাহলে আমাদের দর্শকের জন্য কিছু বলো তোমরা, কি বলবা?
আপনারা অবশ্যই এই জায়গায় আসবেন,
হ্যাঁ,
সাবস্ক্রাইব করুন,
তারপর আর
বেশি করে কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন।
শেয়ার করুন,
সবাই আসলে লাইক শেয়ার বেশি বেশি করে কমেন্ট করবেন সবাই, আর আমার পেজটা ফলো করে দেবেন সবাই আপনারা বেশি বেশি করে। তোমাদের কিছু বলার আছে? আর কিছু বলার আছে? বলার থাকলে বলো অবশ্যই। কিছু ও, দেখা হবে নেক্সট ব্লগে বলে দেখা হবে।
দেখা হবে নেক্সট ব্লগে।
নেক্সট ব্লগ কি আসলে আসবে আমাদের সঙ্গে?
যদি আপনাদের উৎসাহ পাই তাহলে শীঘ্রই আসবে।
ইনশাআল্লাহ।
ও, শীঘ্রই নেক্সট ব্লগ আসবে। দর্শক কিন্তু দেখবার চাইবে, তখন কি করবা?
করব।
ঠিক আছে। আসলে আজকে আমরা ঘুরতে আসলাম, আসলে এখানে পরিবেশটা খুবই সুন্দর, সেজন্য আসলে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ সময় পাচ্ছি না সেজন্য।
লোকেশনটা বলে দেন, হৃদয় ভাঙা ঢেউ।
ও, হৃদয় ভাঙা ঢেউ। সো আসলে
ললাটি হৃদয় ভাঙা ঢেউ।
তোমরা সবাই আসলে ভালো থাকবা, আর আমার পেজটাকে একটু ফলো করবা, ভালোবাসা দিবে বেশি বেশি করে। সো আজকের মতো সবাই ভালো থাকবা, সবাইকে বিদায় দিয়ে দাও। আল্লাহ হাফেজ।